নতুন একটা দেশ মানেই নতুন রকমের এক্সপেরিয়েন্স, নতুন রকমের ভালো লাগা। তো আজকে আমরা এক্সপ্লোর করব থাইল্যান্ডের ব্যাংকক শহর। আছে নানান রকম টেম্পল, মনুমেন্ট, নানান নানান সৌন্দর্য, আর তার সাথে আছি আমরা। আরও রয়েছে মজাদার থাই ফুড। তো এক্সপ্লোর করি এই নতুন শহরটাকে। হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। সো গাইজ, এখন বাজে সকাল 9:30, আর 9:30 বাজে আমরা রেডি হয়ে বের হয়ে পড়েছি। আজকে আমরা বিদায় দেব পাকশি শহরকে। সো laos থেকে আজকে চলে যাচ্ছি থাইল্যান্ড বাই রোডে। সো আমি গত দুদিন যাবৎ কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ আমার লাওসের বেশ কিছু ভিডিও হচ্ছে ডিলেক্ট হয়ে গেছে পার্মানেন্টলি, যার জন্য মনটাও ভীষণ খারাপ ছিল। যারা আমাদের laos বা কম্বোডিয়া বা ভিয়েতনাম সিরিজের ভিডিওগুলো দেখেননি, অবশ্যই চ্যানেল ভিজিট করে দেখে আসবেন। আমি মনে করি আপনি কম্বোডিয়া, ভিয়েতনাম বা laos যে কোনো দেশে বা থাইল্যান্ড যাওয়ার আগে যদি আমার ইউটিউব চ্যানেলের সিরিজের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে কিভাবে একসাথে অনেকগুলো দেশ আপনি বাজেট ফ্রেন্ডলিভাবে ঘুরতে পারেন। সো এটা এজন্যই বলবো, অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসবেন। আরেকটা কথা, হ্যাঁ দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমরা আমাদের বাসেও উঠে পড়েছি অ্যান্ড হচ্ছে আমরা এখন রেস্ট নিচ্ছিলাম, কারণ কাল রাতে একদমই ঘুম হয় নাই, আবার সকালবেলা একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো গাইজ, এখন আমরা কিন্তু প্রায় চলে আসছি উবনের কাছাকাছি। পাকশি থেকে উবন আসতে আমাদের প্রায় 2.5 ঘন্টার মতো সময় লেগেছে, আর আমাদের বাস ভাড়া লেগেছে পার পার্সন $15 করে। হ্যাঁ, পার পার্সন $15 করে আমাদের খরচ পড়েছে। তো আপনি কিন্তু পাকশি থেকে খুব, তো আমরা চলতে চলতে চলে আসছি কিন্তু দেখতেই পাচ্ছেন ইমিগ্রেশনে। তো এটা হচ্ছে পাকশি ইমিগ্রেশন। এখান থেকে আমরা ভিতরে ইমিগ্রেশন পার করে তারপরে হচ্ছে আমরা অপর সাইডে যাব। আর আমাদের বাসটা চলে গেছে অলরেডি অপর সাইডে। তো পাকশি ইমিগ্রেশন কমপ্লিট করার পরে দেখতে পাচ্ছেন আমরা হেঁটে হেঁটে এখন সামনের দিকে যাচ্ছি। আর এখন আমরা চলে আসছি প্রায় টানেলের কাছে। এই যে টানেলটা দেখছেন, এই টানেলটা থেকেই হচ্ছে আপনার পাকশি ইমিগ্রেশন পার করার পরে উবন ইমিগ্রেশনে যেতে হয়। দেখতে পাচ্ছেন আমাদের পাশ থেকেই অনেকেই হচ্ছে উবন থেকে আসছে পাকশিতে ঘুরতে। সো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন সামনের দিকে যাচ্ছি, আর এরপরে আমরা উবন ইমিগ্রেশন ফেস করে আবার চলতে থাকবো। সহজেই হচ্ছে থাইল্যান্ডে বাই বাসে চলে আসতে পারবেন। আর গাইজ, এখন আমরা কোথায় আছি বলুন তো? আমরা কিন্তু এখন আছি থাইল্যান্ডের উবনে আমরা অবস্থান করছি। আর এরপরে আমরা কোথায় চলে যাব বলুন তো? আমরা চলে যাব ব্যাংককে। তো গাইজ, এবার কিন্তু আমরা খুবই কাছাকাছি আছি উবন এয়ারপোর্টের। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি উবন এয়ারপোর্ট। দেখেন বাইরেটা কতটা সুন্দর, এটা হচ্ছে উবন এয়ারপোর্ট। তো উবন এয়ারপোর্টটা বেশ অনেকটা বড় নয়, আমি বলবো মোটামুটি ছোট একটা এয়ারপোর্ট। সো এখান থেকে আমরা কোথায় যাব বলুন তো? চলে যাব ব্যাংককে। সো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা চেক ইন করে নিলাম। আর চেক ইন করার পরে এখন আমরা চলে যাব একটু খাবার দাবার খাওয়ার জন্য।
কারণ হচ্ছে আমরা সকালবেলা একদমই না খেয়ে বের হয়ে পড়েছিলাম। সো দেখতে পাচ্ছেন আমরা এয়ারপোর্টের একটা রেস্টুরেন্টে এসে বসে পড়েছি এখানে, আর এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো খাবার অর্ডার করে দিয়েছি। হ্যাঁ,
খাইতে পারে কিনা আগে দেখো। এটা তো আবার ই আছে, পেঁয়াজ আছে।
আমি এইটা খাবো না, আমি।
তো গাইজ আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, আর আমরা এখন যাচ্ছি, ফ্লাইটে উঠে পড়বো। আর একটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা যখন উবনে যখন আমরা বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছিলাম, সেখান থেকে আমরা কারেন্সি এক্সচেঞ্জ করতে গিয়েছি, বাট সেখানে আমরা কোনো এক্সচেঞ্জার পাই নাই। সো আপনারা যদি কারেন্সি এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রে অবশ্যই পাকশি থেকে আপনারা সেটা করে আসবেন, না হলে আপনারা একেবারে থাইল্যান্ডে গিয়ে এয়ারপোর্টে করতে পারবেন। তো গাইজ দেখতেই পাচ্ছেন এখন আমরা আছি ব্যস্ততম শহর থাইল্যান্ডের ব্যাংককে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছে, অনেক বেশি টায়ার্ড লাগছে। সেই পাকশি থেকে উবন, উবন থেকে ব্যাংকক, আমাদের জার্নিটা আসলে অনেকটা বিশাল ছিল। আমার মনে হচ্ছে আমি অনেক টায়ার্ড হয়ে গেছি। সো এখন যাচ্ছি একটু শান্তির জন্য হোটেলের উদ্দেশ্যে আমরা। গুড মর্নিং সবাইকে। সো ব্যাংককে আজকে আমাদের প্রথম সকাল। তো দেখতে পাচ্ছেন আমরা বের হয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি জানতে হলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন, আমি কিন্তু ধরেই নিয়েছি আপনাদের কাছে আমার ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন গ্র্যাব চলে আসছে, আর আমরা যাচ্ছি একটা টেম্পল দেখার জন্য। আর একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে ব্যাংকক কিন্তু থাইল্যান্ডের রাজধানী এবং থাইল্যান্ডের সবথেকে বড় শহর। এটা কিন্তু থাইল্যান্ডের রাজনীতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, শিক্ষাগত এবং কূটনীতিক কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত।
ব্যাংকক কিন্তু চাওপ্রায়া নদীর তীরে কিন্তু অবস্থিত এবং এর আধুনিকতাও ঐতিহ্যের সাথে মিশলে এক অনন্য রকমের পরিবেশ সৃষ্টি করেছে ব্যাংকক। আর ব্যাংককের আবহাওয়া সম্পর্কে আমি বলে দিচ্ছি, এখানে কিন্তু 3 ঋতু হয়ে থাকে ব্যাংককে। সো এটা হচ্ছে গরমকাল, বর্ষাকাল এবং শীতকাল। মার্চ থেকে মে মাস পর্যন্ত গরমকাল থাকে, জুন থেকে অক্টোবর থাকে বর্ষাকাল, অ্যান্ড নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত থেকে থাকে শীতকাল। অনেক বেশি ক্ষুধার্ত অনুভব করার কারণে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আমাদের গ্র্যাবটা ছেড়ে দিয়ে খাবার খাওয়ার জন্য চলে আসছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা এখন খাবার খেয়ে নিব। অ্যান্ড খাবার খাওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমরা একটা ছোট্ট টুকটুক নিয়ে নিয়েছি। হ্যাঁ গাইজ, এই ছোট ছোট অটো টাইপের গাড়িগুলোকে বলা হয় টুকটুক। সো আমরা টুকটুক নিয়ে নিয়েছি আর এখন আমরা যাব হচ্ছে স্টেশন। আপনারা যারা ব্যাংকককে টার্গেট করে ঘুরতে আসবেন তারা অবশ্যই পাতায়া গিয়ে ঘুরে আসবেন। ব্যাংককের খুব কাছেই রয়েছে পাতায়া বিচ এবং এটা আসলে থাইল্যান্ডের অন্যতম একটা বিচ। যারা ব্যাংকক আসে অবশ্যই ওই জায়গাগুলোতে ঘুরে আসে। সো অবশ্যই কিন্তু আপনারা এই আকর্ষণগুলো দেখে আসবেন। তারপরে ওয়াট অরুণও রয়েছে, যেটা একটা টেম্পল। এটা হচ্ছে চাওপ্রায়া নদীর তীরেই অবস্থিত রয়েছে। এটা থাইল্যান্ডের এক অন্যতম পরিচিত মন্দির কিন্তু, হ্যাঁ। তারপরে চাতুদেক উইকেন্ড মার্কেট আছে, যেখানে হচ্ছে বিশ্বের বৃহত্তম উইকেন্ড মার্কেটগুলির একটি, যেখানে হচ্ছে অনেক মানে সব কিছুই পাওয়া যায় আপনি বলতে পারেন। তো কিছুটা সামনে গেলেই কিন্তু আমরা সেই আকর্ষণীয় মন্দিরটা দেখতে পাবো, সেটাও আপনাদেরকে দেখাবো গাইজ। আর এখন আমি কিছু খাবারের কথা বলি যে আপনারা ব্যাংককে আসলে অবশ্যই এই সুস্বাদু খাবারগুলো ট্রাই করতে পারেন। এগুলো থাই খাবার। সো এর মধ্যে একটা রয়েছে প্যাড থাই। এটা হচ্ছে এক ধরনের নুডল যেটা চাল দিয়ে তৈরি করা হয় এবং মাংস বা সামুদ্রিক যে মাছ রয়েছে এবং সবজি দিয়ে এটাকে তৈরি করা হয়। এরপরে সোমতাম রয়েছে, যেটা সবুজ পেঁপে দিয়ে তৈরি একটা সালাদ হয়ে থাকে। টমিয়াম কুং রয়েছে, যেটা মশলাদার চিংড়ির স্যুপ। এরকম বেশ কিছু মজার হালাল থাই ফুড রয়েছে, যেগুলো কিন্তু আপনারা চাইলে এখানে এসে ট্রাই করতে পারেন।
এটা মনে হয় একটা ঘোরার জায়গা, তাই না? টুরিস্ট প্লেস নাকি ডুবুর?
বাচ্চা কাচ্চা আছে, এরা কিন্তু থাইল্যান্ডে থাকে, থাইল্যান্ডে থাকে। এরা
তো গাইজ দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু স্টেশনে চলে আসছি। হ্যাঁ ঠিকই ধরেছেন, এটা আসলেই একটা স্টেশন, এটা একটা শপিং মল প্লাস এখানেই স্টেশন রয়েছে। অ্যান্ড এখানে আমরা আসছি একটু টুকটাক কিছু শপিংও দেখবো অ্যান্ড কেএফসি দেখতে পাচ্ছেন খাবো। আমি তো অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম। দেন সজীব বলতেছে না একটু আগেই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছি, এখন আর না, তো আগে চলো আমরা হচ্ছে টিকিট নিয়ে নেই, তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। সো that's why আমরা টিকিট কাউন্টারের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। গাইজ দেখতে পাচ্ছেন শপিং মলটাতে কিন্তু অনেক এখানে আইসক্রিমের শপ থেকে শুরু করে সব ছিল। অ্যান্ড এখানে বেশ কিছু ড্রেস ছিল যেগুলো ট্রাভেলারদের জন্য অনেক বেশি সুন্দর, I mean অনেক বেশি কমফোর্টেবল ছিল ড্রেসগুলো। সো যাই হোক, সজীব অন্য সাইডে চলে গেছিলো, দেন আবার দেখতে পাচ্ছেন ঘুরে ফিরে কাউন্টারে আসছে। অ্যান্ড এখান থেকে আমরা আমাদের বাসের টিকিট কেটে নিব গাইস। সো টিকিট কেটে আমরা চলে যাব আজকেই ফুকেট। তো পরবর্তী ভিডিওতে আমরা বাকি ডিটেইল সব দিয়ে দিব। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি অ্যান্ড আমাদের ফুকেট জার্নির পাশে থাকবেন সবাই। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।